তাহলে কি দরদ আলটিমেটলি পিছিয়ে যাচ্ছে? তাহলে কি দরদ আলটিমেটলি পোস্টপন হচ্ছে? তাহলে কি SHAKIB KHAN এর দরদ আলটিমেটলি 2nd of February মুক্তি পাচ্ছে না? হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত খুবই ইম্পর্টেন্ট এবং সিরিয়াস একটা ইস্যুকে নিয়ে এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কিন্তু কথা হবে। প্লিজ একদম শেষ অবধি দেখো এই ভিডিওটা এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো এরকম SHAKIB KHAN এবং দরদ এবং SHAKIB KHAN সংক্রান্ত আরও অনেক এক্সক্লুসিভ আপডেটস এবং ভিডিওস দেখবার জন্য। সো বিষয়টা হচ্ছে, দেখুন, যবে থেকে শাকিব খানের এই দরদের জার্নিটা স্টার্ট হয়েছিল এবং যখন মুম্বাইতে যখন প্রেস মিট হলো এবং তার সঙ্গে সঙ্গে ফার্স্ট ডে লোগোটা শেয়ার করা হলো, তবে থেকে কিন্তু এই সিনেমার যে পরিচালক অনন্য মামুন ভাই কিন্তু বলে দিয়েছিলেন যে দরদ আলটিমেটলি কিন্তু মুক্তি পাবে 2nd of February, যতই যাই হোক না কেন এটা এই দিনে কিন্তু মুক্তি পাবে। তো এখানেই হচ্ছে প্রথম বড় ভুল হয়েছিল বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার কারণটা হচ্ছে এইটা, যে কোনো তোমরা সিনেমা দেখে নাও, তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে এবং আলটিমেটলি যখন শুটিং মোটামুটি কমপ্লিট হয়ে যায়, যখন পোস্ট প্রোডাকশন চলে, তারা কিন্তু মোটামুটি একটা মানে একটা টার্গেটেড ডেট দেয় যে এই সময় কিন্তু আলটিমেটলি এই প্রজেক্টটা মুক্তি পাচ্ছে। তোমরা জওয়ানের ক্ষেত্রে দেখো, এত বড় একটা প্রজেক্ট, তারা জাস্ট 3-4 মাস আগে জাস্ট একটা বললো যে এই দিন কিন্তু জওয়ান আসছে। সেক্ষেত্রে অনন্য মামুন ভাই কিন্তু একটা পুরোপুরি বোকামির মতো কিন্তু কাজ করেছে। আলটিমেটলি তুমি যখন বলছো যে 2nd of February এটা মুক্তি পাবে, তাহলে তুমি কেন দরদের মানে এখন তুমি হচ্ছে তোমার কথাটা ঘুরিয়ে দিচ্ছ? কি লজিক আছে যে এখনো অবধি কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি এবং আমরা কনফিউজড, আমরা এই দিন মুক্তি দিতে পারবো কিনা, এবং আমাদের এখনো পোস্ট প্রোডাকশনের কাজ 4টে ল্যাঙ্গুয়েজে বাকি আছে। এই কথাটার মধ্যে যুক্তিটা কোথায়? তাহলে একজন ফিল্ম মেকার এবং সাকিবিয়ান্স যারা, যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান প্রজেক্ট, এটা একটা হাস্যকর বিষয় নয়, এটা একটা হাস্যকর বিষয় কিন্তু হয়ে গেল পুরো অডিয়েন্সের কাছে যে একজন পরিচালক তার কথার মধ্যে দম নেই। অনন্য মামুন ভাই কিন্তু মাঝে মধ্যে লাইভে আসেন, যে বলেন যে এখন পোস্টার এনে কি হবে। এখন তিনি প্রমিস করেছিলেন যে ডিসেম্বরের শেষে মধ্যে একটা তিনি পোস্টার নিয়ে আসবেন এবং আলটিমেটলি তার সেই কথাটা কিন্তু মিলল না এবং সেই পোস্টার আসলোই না, কোনো রকম কিছু আপডেট আসলোই না।
এই কথাগুলোর মধ্যে যুক্তি কোথায়? কোনো কথার মধ্যে যার দাম নেই তার সিনেমা কতটা চলবে আমার কিন্তু জাস্ট একটা ভয় লাগছে। ইভেন শাকিব খানের এই প্রজেক্টে হয়তো ওপার বাংলাতে, মানে বাংলাদেশে হয়তো একটা ব্যাপক লেভেলে মানে ব্যবসা করবে, বাট আলটিমেটলি প্যান ইন্ডিয়াতে না, উইদাউট প্রমোশনস ইভেন সালমান খানের প্রজেক্টও কিন্তু চলে না বস, যেখানে শাকিব খান তো দূর চাই। একটা ভালো করে প্রমোশন দরকার এবং কথার মধ্যে লজিক এবং কথার মধ্যে দম দরকার, না হলে কিন্তু কোনো সিনেমাই বক্স অফিসে ভালো পারফর্ম করবে না। এবং তুমি যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান প্রজেক্ট বলছো এবং আরও অন্যান্য ইন্ডাস্ট্রি এই প্রজেক্টটাকে দেখবে, সাউথ, বলিউড, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি দেখবে, তো সেই রকমভাবে তোমার যে প্রমিসটাকে কিন্তু মেনটেন করতে হবে। এটাই আমার মেনলি বলার উদ্দেশ্য। এবার দেখা যাক আলটিমেটলি এটা কবে মুক্তি পায়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। টাটা।